যায় এবং কক্ষের অদৃশ্য মায়াবী দেয়ালটি সশব্দে ফেটে চৌচির হয়ে ওঠে আর তখনই চারুলতা রাজপুত্র সহ আমি কি করব এই পাখি তো আমাকেও জানিয়ে মারছে আর এদিকে কি দেখছি আমি আমার চোখে কোন ধাধা করলো নাকি রানী হেমলতা তুমি তুমি এখানে কথা বলে রাজা চারুলতাকে মুখে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়ে চারুলতার চোখেও জল রত্নগর রাজপ্রাসাদের সিংহ দোয়ার এরপর প্রহরী রাশি তন্ত্রমাতাকে আর রানীকে ধরে নিয়ে যায় রানী যেতে যেতে চিৎকার করে বলতে থাকে আমি তীরে আসব আমি গভীর রাত যজ্ঞশালার আগুন নিভে গেছে পাখিরা উড়ে চলে গেছে রানীর কক্ষ এখন শুধুই ধোয়ায় আচ্ছন্ন রানী মধুবালা তার সামনে দাঁড়িয়ে আছে মহারাজ রাজপুত্র অরুণ চারুলতা লতামার রাজেশ এবং জেসমি রানী মধুবালা মাথা তুলে সবার দিকে তাকিয়ে বলে তোমরা তোমরা সবাই একসাথে তার মানে আমার মায়া কেটে গেছে সবার উপর থেকে তোমরা আমার অভিনয় ধরে ফেলেছ সবাই নিজ বুদ্ধিতে ফিরে এসেছো। হ্যাঁ শুধু মায়া কাটেনি মধুবালা আজ আমার চোখও খুলে গেছে এতদিন আমি ভাবতাম তবে আমার রাজ্যের শোভা কিন্তু তুমি যে আমার রাজ্যের কাল সাপ আজ প্রমাণ হলো প্রমাণ শুধু আজকে নয় বহুদিন আগেই প্রমাণ হয়েছে আমার চোখের সামনে আমি আরো অনেক আগেই বুঝে গেছি তুমি আমার রাজ্যের জন্য কতটা ক্ষতিকর হ্যাঁ মহারানী চারকতা আরো অনেক আগে আমাদের সকলের সামনে প্রমাণ করেছে যে আপনি কতটা খারাপে রাজ্যের জন্য প্রমাণ কিসের প্রমাণ রাজপুত্র কোন প্রমাণের কথা বলছেন মহারাজ আমি যা করেছি এই রাজ্যে ভালোর জন্যই করেছি আমি চেয়েছিলাম এই রাজ্যকে বিশ্বের সেরা আসনে বসাতে আমি যদি এত শক্তিশালী রানী হতাম সবার উপরে ভালো কাউকে বানাতে হয় না আপনি আপনার ক্ষমতার লোভে অন্ধ হয়ে সবাইকে পুতুল বানাতে চেয়েছিলেন প্রকৃতি আজ নিজেই আপনার বিচার করেছে চুপ কর তুই বনবাসিনী তোর মতো রাস্তার মেয়ে মুখে আমি নীতির কথা শুনতে চাই না শুনতে চাই না জেসমিন তুইও এখানে দাঁড়িয়ে আছিস ওদের পাশে কেন দাঁড়িয়ে আছিস তুই শিগগিরে আমার কাছে আয় তোর পিসিমার এ অপমান দেখে তোর রক্ত গরম হচ্ছে না না পিসিমা আমার রক্তে এখন আর মিথ্যের তেজ নেই আমি দেখেছি তুমি কিভাবে তন্ত্রমাতার গলায় তর ধরেছিলে তুমি তো আমাকে ভালোবাসেনি পিসিমা তুমি আমাকে ব্যবহার করেছ আর আমি তোমার হাতে খেলনার পুতুল থাকবো না পিসিমা রাজেশ বাবু আমার চোখের উপর থাকা মিথ্যে পর্দাটা সরিয়ে দিয়েছে আমি ওনার দেখানো সত্যের পথে এবার হাঁটতে চাই বিশ্বাসঘাতিনী তোকে আমি নিজের হাতে করেছিলাম আর তুই আজ আমার শত্রু দলে একবার আমাকে মাথা চাড়া দিয়ে উঠতে দেসি তুই ওদের সকলকে আমি দেখে নেব ধর জাতিষ্ঠ হয়েছে মধুবানা আর কোন কথা লয় প্রহরী না কোথায় তোমরা শ্রীকৃষে বন্ডিকলের শয়তান নারীকেই রাজার হুঙ্কার মেশানো আদেশের সাথে সাথে চারজন সশস্ত্র প্রহরী কক্ষে প্রবেশ করে যাও তো ভাই এই মুহূর্তে রানী মধুবালার কাড়া নিয়ে যাও কাল সকালের কঠিন বিচার হবে আর এই দান্ত্রিক মহিলাকেও বন্দী করো ইয়ে মানে মহারাজ আমি আপনি বন্দী করবেন না করবেন না আমায় বন্দী আমার কোনো দোষ নেই আপনার রানীর আদেশেই তো আমি যা করার পড়েছি আর তাতে করে আমাকে সাংহানা শাস্তি দিতেন আর এসব না করলে উনি আমাকে শাস্তি দিত তাই তো এই কিছু করেছি আমি পিতা মশাই আপনি এই তান্ত্রিক মহিলার একটা কথাও বিশ্বাস করবেন না সে আমাদের চারুলতার অনেক ক্ষতি করার চেষ্টা করেছে সে আমাদের রাজ্যের জন্য গোটা মানব জাতির জন্য খুবই ভয়ঙ্কর এই মহিলাকে সকলের আগে শাস্তি দিতে হবে যাও প্রহরীরা আর দাঁড়িয়ে থেকো না ওদেরকে করে নিয়ে যাও এরপর প্রহরীরা সেই তন্ত্রমাতাকে আর রানীকে ধরে নিয়ে যায় রানী যেতে যেতে চিৎকার করে বলতে থাকে আমি ফিরে আসব আমি আমি মধুবালা আমি হার মানতে শিখিনি পরদিন সকালে সূর্যের আলোয় রাজদরবার ঝলমল করছে সিংহাসনে মহারাজ বসে আছেন পাশে রাজপুত্র অরুণ চারুলতা এবং লতামা জেসমিন এক কোণে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে রাজেশ ও রাজদরবারেই উপস্থিত আজ এক নতুন সকাল কালো ছায়া সরে গেছে তবে অপরাধীর বিচার হওয়া প্রয়োজন জেসমিন এসো সামনে ভয় পেওনা না রাজকোনা জেসমিন তুমি অন্যায় করলেও সেটা তুমি শুধরে নেওয়ার চেষ্টা করেছো অনাইকা যদি তার ভুল স্বীকার করে নিজেকে শুধরে নেওয়ার চেষ্টা করে তবে তাকে অবশ্যই সুযোগ দেওয়া হবে সৎ পথে ফিরে আসার জন্য এরপর জেসমিন ভয়ে কাঁপতে কাঁপতে সামনে এসে দাঁড়ায় তুমিও তোমার বেしまর সাথে অনেক চক্রান্তে লিপ্ত ছিলে তোমাকে কি কারাগারে পাঠানো উচিত নয় পিতামশাই জেসমিন ভুল পথে ছিল ঠিকই কিন্তু সে তার ভুল বুঝতে পেরেছে কাল রাতে সে নিজের ইচ্ছাতে আমাদের সাথে যোগ দিয়েছে তাকে একটা সুযোগ দেওয়া উচিত চারু ঠিকই বলেছে পিতামশাই জেসমিন যদি আমাদের সাহায্য না করত তবে হয়তো আমরা রানীর আসল মতলব বুঝতে পারতাম না ঠিক আছে চারুলতার অনুরোধে আমি জেসমিনকে ক্ষমা করলাম তবে তাকে প্রমাণ করতে হবে যে সে সত্যি বদলে গেছে আমি আপনাদের আদেশ মতো সকল প্রমাণ দিতে প্রস্তুত বিশে মশাই শুধু আমাকে একটা বার সুযোগ দেওয়া হোক মহারাজ আবারও কিছু বলতে যাবেন এমন সময় দরজার বাইরে হট্টগোল শোনা গেল প্রহরীরা দৌড়ে এলো মহারাজ মধুপুর রাজ্যের রাজা হঠাৎ করে প্রাসাদে উপস্থিত হয়েছে তিনি এখন আপনার সাথে দেখা করতে চান তার পথে কোনো বাধা দিয়েছে তোমরা আসতে দাও তাকে রাজ দরবারে আগের তিনি রাজকুমার জেসমিন এবং রানী মধুবালার রাজ কারাগারে বন্দী হয়ে আছে দেখে চোটে গিয়েছিলেন নেহা আমি তখন রানীর মধুপুর রাজ্যের দেখি তিনি কি বলতে এসেছেন তার আদেশে প্রহরীরা মধুপুরের রাজার পথ ছেড়ে দেয় মধুপুর রাজ্যের রাজা ধীর পায়ে দরবারে প্রবেশ করেন তার চোখ ক্লান্ত কিন্তু দৃষ্টিতে এক অদ্ভুত ব্যাকুলতা তার চোখ পড়ে লতার উপর অমনি তিনি চমকে উঠেন কি কি দেখছি আমি আমার চোখে কোনো ধাঁধা ধরলো নাকি রানী হেমলতা তুমি তুমি এখানে বেঁচে আছো তুমি বেঁচে আছে কি মরে গেছি তাতে আপনার কি আসে যায় মহারাজ আপনি তো সে কবে আমাকে আপনার জীবন থেকে মুছে ফেলেছেন মধুপুরের রাজা ছুটে এসে লতার হাত ধরার চেষ্টা করে তুমি কথা বলছো তার মানে আমি কোনো ধাঁধা দেখছি না তুমি সত্যি আমার চোখের সামনে দাঁড়িয়ে আছো লতা আমার ভুল বুঝো না আজ আমার মনে হচ্ছে এতদিন আমি মায়ার জালে আটকেছিলাম কাল রাতে হঠাৎ করে কি যেন মনে হলো আমার উপর থেকে সকল মায়া কেটে গেল তোমাকে আমার সন্তানকে সব সময় মনে করেছি আমি বিশ্বাস করো একটি মুহূর্তের জন্য আমি আমার সন্তানকে বলে নিই বলো লতা আমার বাবা সে الايه কোথায় সে কি বেঁচে আছে জেনে হারিয়ে গেছে বলে তুমি जागিয়েছিলে সেদিন বাবা এই তো বাবা আমি তোমার চোখের সামনে দাঁড়িয়ে আছি তবু তুমি আমায় চিনতে পারছো না তুমিই তো তোমার রক্তের ডাক শুনেছে রক্তের বাঁধন নাকি অনেক মজবুত था তবে আমার সঙ্গে তোমার সম্পর্কটা এমন কেন বাবা রত্নগড় রাজ্যের ব্যক্তিগত উদ্যান রাতের আকাশ পরিষ্কার রত্নগড়ের মহারানী রূপমঞ্জুরি এবং হিমরাজ্যের মন্ত্রীমশাই বাগানে ধীর পায়ে হাঁটছেন মন্ত্রীমশাইয়ের মুখে চিন্তার ভাস দেখে মহারানী কথা শুরু করে মন্ত্রীমশাই ভোরেই তো আপনারা হেমরাজের উদ্দেশ্যে রওনা দেবেন আমাদের এই আতিথিয়তার কোনো ত্রুটি হয়নি তো কিন্তু লক্ষ্য করছি বাণিজ্যের এত বড় সাফল্যের পরও আপনার চোখে মুখে গভীর বিষণ্নতা মহারানী আপনার আতিথেয়তার তুলনা হয় না কিন্তু মনের ভেতরে যে দাবানল জ্বলছে তা কী করে লোকায় আপনি আমাদের মৃত্যু হিসেবে গ্রহণ করেছেন তাই আপনার কাছে সত্য গোপন করা অপরাধ হবে হয়েছে কি বলছি মশাই যে কি বড় কোনো বিপদ বিপদ বললে কম হবে মহারানী আমাদের রাজ্য এখন এক অদৃশ্য সুতোর টানে চলছে আমাদের মহারানী মধুবালা সাধারণ কোনো নারী নন তিনি কালো জাদুয়ার তন্ত্রমন্ত্রের সাহায্যে আমাদের মহারাজ আর রাজপুত্রকে নিজের হাতের পুতুল বানিয়ে রেখেছেন বলেন কি একজন রানী হয়ে তিনি নিজের স্বামী আর সন্তানের উপর কালো জাদু করেছে এ তো অকল্পনীয় শুধু তাই নয় মহারানী তিনি ক্ষমতা দখলের জন্য আমাদের যুবরানীর চারুলতাকে বনবাসে পাঠিয়েছিলেন এমনকি তাকে হত্যা করবার জন্য ষড়যন্ত্র করেছিলেন আর সে চারুলতা নিজের পরিচয় গোপন করে নিজের জীবন বাজি রেখে রাজপরিবারকে বাঁচানোর লড়াই করছেন আমরা যখন এখানে শাড়ি বিক্রি করতে এসেছি তখন হয়তো ওদিকে ওদিকে যুবরানী চারুলতা মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন কি ক্ষমতার লোভ মানুষকে এত নিজে নামাতে পারে চারুলতা মেয়েটির প্রতি আমার শ্রদ্ধা যে আরও বেড়ে গেল এত কম বয়সে ও একা এত বড় অশুভ শক্তির বিরুদ্ধে লড়ছে সে চিন্তাতেই আমার ঘুম আসছে না মহারানী ফিরে গিয়ে কি দেখব জানি না শান্ত হন মন্ত্রী মশাই অধর্মের আয়ু বেশি দিন নয় আপনি নিশ্চিন্তে থাকুন সত্যের জয় অবশ্যই হবে আজ এতদিন পর মেয়ের খোঁজ নিতে এলেন যখন তাকে চিন্তা অস্বীকার করেছিলেন তখন মনে ছিল না আমি সেদিন বারবার বলেছিলাম মহারাজ রানী মধুবালার দেওয়া শিশুটি আপনার সন্তান নয় আমাদের সন্তানকে মধুবালা ততক্ষণে পাচার করে দিয়েছিল আমি অনুতপ্ত হয়ে আমি প্রাশ্চিত করতে এসেছি দোহাই তোমার বলো বলো আমার মেয়ে কোথায় আমি তাকে বুকে জড়িয়ে ধরতে চাই এরপর হেমলতা চারুলতার দিকে ইশারা করে বলে আজ এত বছর পর যখন নিজে অনুতপ্ত হয়ে নিজের মেয়ের খোঁজ করছেন তবে দেখুন মহারাজ ওই যে ওই সিংহাসনের পাশে যে দাঁড়িয়ে থাকা মেয়েটি সেই আপনার রক্ত ওই চারুলতায় মধুপুর রাজ্যের হারিয়ে যাওয়ার রাজকন্যা রানী হেমলতার কথায় সবাই বিস্ময়ে স্তব্ধ হয়ে যায় রাজপুত্র অরুণের মুখ হা হয়ে যায় জেসমিন পাথরের মতো দাঁড়িয়ে থাকে আর রাজামশাইয়ের মুখেও কোনো কথা নেই এসব কি হচ্ছে কি চারুলতা মধুপুর রাজ্যের রাজকন্যা না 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 এটা হতে পারে না চারুলতা মধুপুর রাজ্যের রাজকন্যা হলে আমি কে আমি তো মধুপুরের রাজকন্যা লতা এভাবে আমার কাছ থেকে সবকিছু কেড়ে নিতে পারে মధుপুরের রাজা চারুCTk এগিয়ে গিয়ে বলে এই মেয়েটি কিন্তু এই তো হিমবচের জগুড়ানি এ তো আমাদের মధుপুর রাজ্যে সুরেশপুর গ্রামের জগুবাভিনি একি করে আবার মেয়ে হবে এরপর চারু এগিয়ে এসে তার পালিত বাবার দেওয়া চিঠি আর লাল কাপটি মధుপুরের রাজার হাতে তুলে দেয় এই দেখুন মহারাজ এই সেই কাপড় যা আমার জন্মের সময় আমার শরীরে জড়ানো ছিল

কথা বলে রাজা চারুলতাকে মুখে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়ে চারুলতার চোখেও জল রত্নগর রাজপ্রাসাদের সিংহদুয়ার পরদিন সকাল সূর্য তখনও পুরোপুরি ওঠেনি মন্ত্রীমশাই এবং তাঁতিরা তাদের রথ ঘোড়া নিয়ে প্রস্তুত বিদায় জানাতে স্বয়ং মহারানী রূপমঞ্জুরি উপস্থিত হয়েছেন রানী রূপমঞ্জরী মন্ত্রীমশায় হাতে একটি রাজকীয় মোরব্দ চিঠি তুলে দিয়ে বলেন মন্ত্রী মশাই এই নিন আমাদের ব্যবসার নতুন চুক্তি নামা তবে এটি শুধু ব্যবসায়িক দলিলই নয় আমরা আমরা ধন্য হেমরাজ্যে ফিরে গিয়ে যুবরানী চারুলতাকে আমারই বার্তা দেবে। তিনি যেন নিজেকে একা না মনে করে কাল রাতে আপনার সব কথা শোনার পর আমি সিদ্ধান্ত নিয়েছি যে রত্নগড় রাজ্য এখন থেকে হেমরাজ্যের পরম মিত্র আপনার এই মহানুভবতা আমরা কোনোদিনও ভুলব না আর শুনুন যদি সেই রানী মধুবালার চক্রান্তের সীমা ছাড়িয়ে যায় তবে দ্বিধা করবেন না আমাকে স্মরণ করা মাত্রই রত্নগড়ের বিশাল সৈন্যবাহিনী হেমরাজ্যের সুরক্ষায় চলে যাবে অন্যায়ের বিরুদ্ধে লড়াই রূপমঞ্জিরই সব সময় চারুলতার পাশে আছে আপনার এই আশ্বাস আমাদের মনের জোর দ্বিগুণ করে দিল মহারাণী আমরা আসছি শুভ আপনাদের মঞ্চ বসে রথে রথ হেমরাজের পথের দিকে এগিয়ে যায় রানী রূপমঞ্জুরি ততক্ষণ তাকিয়ে থাকেন যতক্ষণ না রথ চোখের আড়াল করে চলে যায় চারুলতা লড়াকুমে খুব শীঘ্রই আমি আসছি তোমার সাথে দেখা করতে প্রেমরাজের রাজদরবারে তখন ভেঙে যাওয়া পরিবার জোড়া লাগার আনন্দঘন মুহূর্ত এই আনন্দঘন মুহূর্তে জেসমিন হঠাৎ চিৎকার করে ওঠে দারণ পিতা মশাই এটা হতে পারে না চারুদা যদি মধুপুরের রাজকন্যা হয় তবে আমি কে আমি তো ছোটবেলা থেকে বড় হয়েছে আমি মধুপুরের রাজকন্যা আর আমি নাকি মধুপুরের একমাত্র রাজকন্যা তবে আজ আর একটি রাজকন্যা আর কে লতা কেন আপনি তাকে মহারানী বলছেন পিতা মশাই আমি তো শুনেছি আমার মা নাকি মারা গেছে উনি যদি মধুপুরের মহারানী হয় তবে কি উনি আমার মাতা আমি তো কিছুই বুঝতে পারছি না আমাকে সবটা বুঝে বলুন পিতা মশাই লতা ধীর পায়ে জেসমিনের কাছে যায় মা জেসমিন সত্যিটা মেনে নেওয়া কঠিন কিন্তু এটাই বাস্তব তুমি মধুপুরের রাজকন্যা নও রাজকন্যা নয় তবে কে কে আমি আর কেই আমার বাবা মা তুমি হলে রানী মধুবালার নিজের কন্যা ক্ষমতার লোভে রানী মধুবালা নিজের সন্তানকে মধুপুর রাজ্যে পাঠিয়ে আমার সন্তানকে বনবাসে পাঠিয়েছিল যাতে ভবিষ্যতে সে দুই রাজ্যেরই অধিকার পায় না এটা হতে পারে না পিসি মা আমার আসল মা ওই ডাইনি মহিলা আমার মা যে আমাকে ব্যবহার করেছে সে আমার জন্মদাত্রী শান্তহন রাজ কর জন্ম পিচয় মানুষের কর্ণ ঠিক করে না। আপনি আজজাগ করেছেন। তাতে প্রমাণ হয়েছে। আপনি রানি মধু মতো বল জিসমিন, তুমি সেটা বড় কথা নয়। তুমি তো আমার বোন ছিলে আছো আর থাকবে আজ থেকে আমরা দুজনেই মধুপর রাজে রাজপন চারুলতার জেসমিন একে অপরকে জড়িয়ে ধরে সবাই এক নতুন ভোরের সাক্ষী হয় এবং এই দৃশ্য দেখে সবাই অবাক হয় কিন্তু হঠাৎ করে গর্জে ওঠেন রাজা মশাই বন্ধুরা কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা চারুলতা গল্পের পরবর্তী পর্বে আর আমাদের আজকের পর্বটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও দেখা হবে নতুন পর্বে ধন্যবাদ মজার হাসি এই তার রুটিন চল